বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, জীবনটা মাঝে মধ্যে তেজপাতা মনে হতে পারে, কারণ অমন শুষ্ক এক পাতার মধ্যে নেই কোনো রস, অথচ এই শুষ্ক পাতার যে কত গুণ জানলে অবাক হয়ে যাবেন। এই পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তেজপাতা রয়েছে antioxidant, vitamin A, vitamin C, iron, calcium, potassium এবং ম্যাগনেসিয়াম। এসব উপাদান স্বাস্থ্যের জন্য কতটা উপকারী তা তো বুঝতে পারছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই তেজপাতা প্রথমত টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্তদের জন্য অত্যন্ত কার্যকর, সেন্সিটিভিটি উন্নত করতে সাহায্য করে। আর যাদের ডায়াবেটিস নেই তাদেরও ডায়াবেটিস থেকে দূরে রাখে, ডায়াবেটিস হতে দেয় না। ওজন কমানোর ক্ষেত্রে এর প্রভাব রয়েছে, হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে কার্যকর, হৃদরোগের ঝুঁকি কমায় যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রন আছে। তেজপাতা আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেজপাতার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান সংক্রমণ থেকে দূরে রাখে। স্ট্রেস কমাতে তেজপাতা কার্যকর। ক্যান্সারের চিকিৎসায় এর ব্যবহার আছে। প্রদাহজনিত সমস্যা দূর করতেও কার্যকর এই তেজপাতা। প্রিয় দর্শক শ্রোতা, চলুন আজকের এপিসোডে জেনে নেই বিস্তারিত কিভাবে তেজপাতা খেলে কোন কোন রোগ সারবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla Health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘদিন মনের অশান্তি থাকায় মানুষের মনে শান্তি থাকে না। তাই বর্তমান যুগে মানুষ নানা সমস্যার কারণে মানসিকভাবে ভেঙে পড়েন। মানসিক সমস্যার কারণে আমরা নানা ধরনের ওষুধ সেবন করি। আপনি যদি মানসিক সমস্যার প্রথম ধাপে তেজপাতা ব্যবহার করেন তাহলে আপনার মানসিক সমস্যা অতি সহজেই নিরাময় হবে। মানসিক রোগ নিরাময়ে তেজপাতা কিভাবে খাবেন? তেজপাতাকে 3-4 দিন রোদে শুকনো করে নিতে হবে। তারপর মিক্সিতে তেজপাতাকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এই গুঁড়ো করা তেজপাতা তরকারিতে দিয়ে কিংবা পানিতে ফুটিয়ে ভালো করে সিদ্ধ করে খেলে আপনার নানা রকম মানসিক রোগ দূরে থাকবে। তেজপাতা ওজন কমাতে বিশেষভাবে সাহায্য করে। তেজপাতা এমন একটি ভেষজ উপাদান যা খিদে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তেজপাতা খেলে আমাদের শরীরের ক্যালোরি ক্ষয় হয় এবং শরীর সতেজ থাকে। এর ফলে আমাদের ওজন শরীরের তুলনায় ঠিক থাকে। কিভাবে খাবেন? সকালে 1 কাপ গরম পানিতে একটি তেজপাতা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ঢাকনা দিয়ে ফুটিয়ে নিন। ফুটানো এই পানিটি সকালে সেবন করুন। এক সপ্তাহের মধ্যে দেখবেন আপনার শরীরের মেদ এবং ক্যালোরি ক্ষয় হয়েছে এবং শরীরটা আগের থেকে অনেক সতেজ হয়ে উঠেছে। ক্যান্সার নামক এই বিপজ্জনক মরণ রোগটি নিয়ে বিজ্ঞান বিভিন্ন রকম গবেষণা করে যাচ্ছেন, কিন্তু এ রোগের সঠিক কোনো চিকিৎসা এখনও খুঁজে পাওয়া যায়নি। খাদ্য তালিকায় কিছু খাবার খাওয়া মেনে চললে এবং নিয়মিত কিছু যোগাসনের মাধ্যমে শরীরে ক্যান্সার রোধ করা যায়। তেজপাতার মধ্যে ক্যান্সার প্রতিরোধ উপাদান রয়েছে। তেজপাতা ক্যান্সার কোষ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে তেজপাতার মধ্যে যে বৈশিষ্ট্য আছে তা কোলন ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে।
অনেক গবেষণা করে দেখা গেছে তেজপাতার নির্যাসে অ্যান্টিকার্সিনোজেনিক প্রভাব আছে, যা স্তন ক্যান্সার বৃদ্ধিতে বাধা দেয়। কিভাবে খাবেন? বিভিন্ন তরকারিতে যেমন ডাল কিংবা বিভিন্ন ধরনের সবজি তরকারিতে তেজপাতা ব্যবহার করতে পারেন, কিংবা গোটা তেজপাতা পানিতে ভালোভাবে সেদ্ধ করে পানিটা যখন অল্প পরিমাণে চলে আসবে তখন চায়ের মতন পান করলেও ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব হবে। বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতেই ডায়াবেটিস রোগী রয়েছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে না পারলে কিডনির উপর ক্ষতিকর প্রভাব পড়তে পারে। তেজপাতা রক্তের গ্লুকোজের পরিমাণ কমিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে শরীরকে সুস্থ রাখে। লিকার চায়ের সাথে ১ চামচ গুঁড়ো তেজপাতা মিশিয়ে নিন কিংবা একটা গোটা তেজপাতা দিয়ে লিকার চাকে ২ মিনিট ফুটিয়ে নামিয়ে নিন। উষ্ণ গরম থাকতে থাকতে এ চাটি সেবন করুন, অতি সহজেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রিত হবে। তেজপাতা আপনার স্বাভাবিক হজম শক্তি ফিরিয়ে আনবে। কোষ্ঠকাঠিন্যের মহা ওষুধ রূপে কাজ করে এই তেজপাতা। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন বের করে দেয়, অতিরিক্ত প্রস্রাবের সমস্যা কমায় ও হজম রস তৈরিতে এটি উদ্দীপক হিসেবে কাজ করে। তেজপাতায় থাকা এনজাইম দ্রুত খাবার ভাঙতে পারে, ফলে যারা অন্ত্রের সমস্যায় ভুগছেন তাদের জন্য তেজপাতা অনেক উপকারী। চুলের সব রকম সমস্যা দূর করতে তেজপাতা বিশেষ কার্যকরী একটি উপাদান। চুলের গোড়াকে শক্ত ও মজবুত করতে তেজপাতায় থাকা ভেষজ উপাদান যেমন অ্যান্টিব্যাকটেরিয়া ও অ্যান্টি ছত্রাক বিশেষভাবে সাহায্য করে। চুলের গোড়াকে একদিকে যেমন শক্ত করে, অন্যদিকে চুলকে বিভিন্ন ছত্রাক, ব্যাকটেরিয়া, পোকার হাত থেকে রক্ষা করে এই তেজপাতা। মাথায় খুশকি হলে তেজপাতা ভেজানো পানি মাথায় ঢালুন। এই পানি দিয়ে চুলের গোড়া ভালো করে ধুয়ে নিন। মুহূর্তের মধ্যে চলে যাবে খুশকি এবং চুলের গোড়া মজবুত হবে, মসৃণ হবে, উজ্জ্বল ও ঝলমলে হয়ে উঠবে। তেজপাতা আমাদের শরীরে খারাপ কোলেস্টেরল কমিয়ে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থেকে দূরে সরিয়ে আমাদের সুস্থ রাখে। তেজপাতার মধ্যে প্রাপ্ত ইথানল নির্যাস কোলেস্টেরলের সিরাম স্তর কমাতে সাহায্য করে। তেজপাতার মধ্যে থাকা এই নির্যাসটি আমাদের খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়িয়ে আমাদের শরীরকে নানা রকম রোগের হাত থেকে রক্ষা করে, এমনকি হার্ট অ্যাটাকের সম্ভাবনা আমাদের শরীর থেকে দূরীভূত করে। তেজপাতার মধ্যে ক্যাফিক অ্যাসিড থাকে, যা আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রিত হলে আমাদের হৃৎপিণ্ড ঠিকভাবে কাজ করে এবং আমাদের শরীর সুস্থ থাকে। বাতের উপশমে তেজপাতা খুব উপকারী। তেজপাতা থাকা ভেষজ উপাদান গ্যাট কিংবা বাতের ব্যথা একেবারে কমিয়ে দেয়। সন্ধিস্থলে বাতে বা গেটের বাতে তেজপাতার ছাল গুঁড়ো করে প্রলেপ দিলে উপকার পাওয়া যায়। তেজপাতা ত্বকের যত্নের জন্য বিশেষ উপকারী একটি উপাদান। তেজপাতার অপরিহার্য তেল প্রসাধনী শিল্পে ক্রিম এবং সাবান তৈরিতে ব্যবহার করা হয়। বিভিন্ন ধরনের সুগন্ধজাত প্রসাধনী তৈরি করতেও তেজপাতা ব্যবহৃত হয়। এটি ত্বকে গভীরভাবে পরিষ্কার করতে সাহায্য করে, কারণ এর মধ্যে আছে অ্যান্টিসনিক উপাদান। এছাড়াও তেজপাতাকে ত্বকের ফুসকুড়ি, কালো দাগ, ছোপ, ত্বকের চুলকানি, নানা ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে এই তেজপাতা। তেজপাতা ক্ষত নিরাময়ে সাহায্য করে। একটি গবেষণায় দেখা গেছে তেজপাতার নির্যাসের দানাদার টিস্যুর বিকাশে সাহায্য করতে পারে, অর্থাৎ সংযোগ করে টিস্যু যা ক্ষতি নিরাময়ে সাহায্য করে। বাটা তেজপাতা ক্ষত জায়গায় লাগিয়ে ১ ঘন্টা রেখে দিন, তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। ক্ষত জায়গা খুব ভালোভাবে সেরে উঠবে।
বর্তমান যুগে একটি সমস্যা এখন ঘরে ঘরে। এই সমস্যাটি হলো নানা কাজের জন্য দীর্ঘদিন ধরে আমাদের ঠিক করে ঘুম হয় না, এমনকি সারাদিন শেষেও আমাদের কাজ শেষ না হওয়ার কারণে চারিপাশে নানা রকম প্রেশার আমাদের মাথায় থাকে। এই প্রেশারের কিংবা দুশ্চিন্তার কারণেও আমাদের দীর্ঘদিন ধরে ঘুম হয় না। আর এই অনিদ্রার কারণে আমাদের শরীরে নানা রকম হরমোন ক্ষরণের সমতা ঠিকভাবে বজায় থাকে না। আর হরমোন ক্ষরণে যেহেতু আমাদের শরীরকে নিয়ন্ত্রিত করে, তাই ঠিকভাবে হরমোন ক্ষরণ না হলে আমাদের শরীরের নানা রোগ দেখা দেয়। তেজপাতা অনিদ্রা কিংবা মানসিক অবসাদ দূর করতে সাহায্য করে। বাড়িতে যে রুমে আপনি ঘুমান সেই রুমে ঘুমানোর 5 থেকে 10 মিনিট আগে একটা পাত্রে তেজপাতা নিয়ে আগুন ধরিয়ে ধোয়া করে নিন। 5 থেকে 6 মিনিট এভাবে ধোয়া দিন, তারপরে ঘুমান। সারারাত আপনার ঘুম খুব ভালো হবে। তেজপাতার নির্যাস কিডনি ও মূত্রনালী পাথরের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। তেজপাতার নির্যাস সরাসরি কিডনির পেশি শিথিল করতে সাহায্য করে। এর মধ্যে লরিক অ্যাসিড আছে, যা কিডনির সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। দুটি তেজপাতা ভিজানো পানি খেলে ঠিকভাবে মূত্রত্যাগ হয় এবং এর ফলে আমাদের কিডনি ঠিকভাবে কাজ করে। তেজপাতা দাঁতের জন্য বিশেষ কার্যকরী একটি উপাদান। তেজপাতা গাছের ডালে ও পাতায় উদয়ের তেল থাকে, যেটা আমাদের শরীরের রক্ত প্রবাহকে উন্নত করতে সাহায্য করে এবং ঠিকভাবে রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। এছাড়াও তেজপাতা রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মাড়িকে শক্ত করতে সাহায্য করে। তেজপাতা ছাই দিয়ে ব্রাশ করলে মাড়ি শক্ত হয়। তেজপাতা মুখের মধ্যে ব্যাকটেরিয়া বিনাশ করতে সাহায্য করে। তেজপাতার অপরিহার্য তেল মুখের মধ্যে থাকা বিষাক্ত ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে, দাঁতকে শক্ত ও মজবুত রাখে। তেজপাতা পুড়ে ছাই তৈরি করুন, সে ছাই দিয়ে দাঁত মাজুন, দাঁতে ব্যথা থাকলে সে ব্যথা দূর হবে। শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা দূর করতে তেজপাতার ভূমিকা অপরিসীম। শ্বাসকষ্ট, হাঁপানি, বহুদিনের পুরনো কাশি ইত্যাদি সারাতে এই তেজপাতার জুড়ি মেলা ভার। তেজপাতার মধ্যে বিশেষ ধরনের যৌগ থাকে যা ব্যথা বেদনা কমাতে সাহায্য করে ও শরীরকে সুস্থ রাখে। তেজপাতার নির্যাস এর তেল বুকে ভালো করে আলতো হাতে মালিশ করবেন, তাহলে শ্বাসতন্ত্রের সমস্যা অনেকাংশে দূর হবে। তেজপাতা থাকা ভেষজ গুণ নখের বিভিন্ন রোগ দূর করে এবং নখকে দ্রুত বৃদ্ধি করে। দুটো তেজপাতা, একটা ভিটামিন ই ক্যাপসুল, এই দুটো উপকরণ ভালো করে পেস্ট করে নিন। এই পেস্টটি নখের চারপাশে 2 মিনিট ম্যাসাজ করুন। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটি খাবারেরই উপকারিতার পাশাপাশি কিছু অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনারা যদি পরিমিত পরিমাণের চেয়ে অধিক পরিমাণে তেজপাতা খান তাহলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা দিতে পারে। যেমন গর্ভাশয় অবস্থায় তেজপাতা খেলে বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তেজপাতার অনেক গুণাগুণ থাকা সত্ত্বেও তেজপাতায় অ্যালার্জি জাতীয় উপাদান রয়েছে, তাই যাদের অ্যালার্জি আছে তারা তেজপাতা ব্যবহার করা থেকে বিরত থাকুন। যাদের হার্টের রোগ বেশি আছে তারা ডাক্তারের পরামর্শ নিয়ে তেজপাতা খাবেন। যাদের চোখের সমস্যা বেশি আছে তারা নিকটবর্তী চোখের ডাক্তারের পরামর্শ নিয়ে তেজপাতা ব্যবহার করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।